আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যে গরমের পরিস্থিতি, তাতে আপনারা জানেন যে অলরেডি সাত দিনের ঘোষণা দেওয়া হয়েছে, মোটামুটি সাত দিন অতিরিক্ত অতিরিক্ত গরম থাকবে। তো এই অবস্থায় আমরা কি করব? যতটা সম্ভব এই গরম থেকে নিরসনের জন্য, নিজেকে বাঁচিয়ে রাখার জন্য আমরা যেগুলা পদক্ষেপ নিতে পারি, তার মধ্যে আমরা ভেবেচিন্তে অনেক পদক্ষেপ নিতে পারি। যেমন দিনের বেলায় যথাসম্ভব বাইরে থেকে বাইরে বাইরে না যাওয়া, রোদকে এড়িয়ে চলা, প্রচণ্ড রোদে বাইরে বের না হওয়াই যথাসম্ভব ভালো হবে। কারণ এই রোদেই তো যত যত ঝামেলা হচ্ছে। বাইরে বের হলে যদি বেরই হতে হয় তখন আপনারা কী করবেন, ছাতা, টুপি, পাগড়ি, বিশেষ করে মাথাটা যেন ঢাকা ঢাকা থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। হালকা রঙের ঢিলা ঢালা জামা কাপড় পরতে হবে, সুতি কাপড় পরা যেতে পারে। এরপর দিনের বেলায় একটানা শারীরিক পরিশ্রম না করা, এটা হচ্ছে একটা মূল বিষয়। দিনের বেলায় বিশেষ করে এত রোদ, এই রোদে যখনই একটানা শারীরিক পরিশ্রম করা হয় তখন এই গরমটা আপনার বডিতে স্থায়ীভাবে বসে যায়, যার কারণে জ্বর, বিশেষ করে এখন তো এই গরমে জ্বরই বেশি আসে। জ্বরটাই মূল সমস্যা। জ্বর জ্বর থেকে মানে জ্বর থেকেই তো বেঁচে থাকতে হবে আমাদেরকে, কারণ গরমে জ্বরই আসে। আমি আশেপাশে যতগুলো শুনছি শুধু জ্বরই আসে এই গরমে। আর এই জ্বরটা তো খুবই খারাপ, কারণ এই এই আবহাওয়ায় যদি জ্বর আসে তাহলে মনে এটা সারতে অনেক সময় লাগে। সো আমাদের এটা করতে হবে যে একটা একটানা শারীরিক পরিশ্রম না করা। এরপর প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানি, ঠান্ডা পানি, স্যালাইন, টেস্টি স্যালাইন, এরকম শরীর ঠান্ডা রাখে এরকম পানিগুলো পান করতে হবে। ওই দোকানের ঠান্ডা, ফ্রিজের ঠান্ডা এরকম পানি পান না করাই ভালো। এগুলাতে আবার ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। কারণ প্রাকৃতিক প্রকৃতি বলে একটা কিছু আছে, প্রাকৃতিক খাবার বলে একটা কিছু আছে। যে আপনারা যদি ওই টিউবওয়েলের ঠান্ডা বিশুদ্ধ পানি খান তাহলে ওইটাতে আপনার বডিতে বডিতে ইফেক্ট করবে বেশি, ঠান্ডাটা কাজ করবে বেশি। সম্ভব হলে একাধিকবার আপনারা গোসল করবেন, দিনে দুইবার তিনবার, গরমের তাপমাত্রা অনুযায়ী দুই তিনবার গোসল করলে যেন বডিটা, মূল কথা বডিটা যেন ঠান্ডা থাকে। এরপর জাম আপনারা পাঁচ ছয়বার আপনারা ইয়া করতে পারেন, মুখে ঝাপসা পানি দিতে পারেন। আপনারা নামাজও যারা নামাজ পড়ে না এরা নিয়মিত এই গরমের সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বডিটা অনেকটাই ঠান্ডা রাখবে, কারণ নামাজে পানি ব্যবহার করা হয়, উজু করা হয় ইত্যাদি ইত্যাদি কাজ আছে। প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করতেই হবে, উপায় নেই। সহজে হজম হয়, সহজে হজম হয় এইরকম খাবারগুলো আপনাকে খাইতে হবে, কারণ এই গরমে যদি আপনি কঠিন খাবার মানে যেগুলা হজম হতে অনেক সময় লাগে এই খাবারগুলা খান, তাহলে আপনার সহজে হজম হবে না, তখন বডিটা আরও গরম হবে, যার কারণে সহজে হজম হয় এইরকম খাবার খাইতে হবে। বাসি খোলামেলা খাবার তো পরিহার করতেই হবে, উপায় নেই। প্রস্রাবের রঙের দিকে অবশ্যই নজর রাখতে হবে, কারণ প্রস্রাবের রং হলুদ লাল এইরকম হলে আপনার বোঝা যাবে যে বডিতে পানি শূন্যতা রয়েছে, তখন আপনার পানি পান করতে হবে, বিশুদ্ধ পানি, ঠান্ডা পানি যেগুলো আগে বললাম, টেস্টি স্যালাইন, এগুলো দিয়ে আপনার বডির পানি শূন্যতা কমাইতে হবে। বডিতে পানি শূন্যতা দেখা দিলে আপনার এই জ্বর হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সো আপনার বডিতে যেন পানি শূন্যতা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ঘরের পরিবেশ, আপনার ঘরের পরিবেশের দিকেও লক্ষ্য রাখতে হবে। ঘরের ঘরের আবহাওয়া যদি অতিরিক্ত গরম হয় তাহলে সেই ঘর, বিশেষ করে দিনের বেলা আপনারা সেই ঘর থেকে বেরিয়ে এমন একটা জায়গায় অবস্থান নিন যেখানে ঠান্ডা আবহাওয়া রয়েছে, তাহলে আপনার বডিতে গরমটা ঢুকবে না। তো এইভাবে এইভাবে চললে আমরা একটু মোটামুটি সুস্থতার পথেই থাকবো আর কি। বেশি অসুস্থ হইলে আপনার আশেপাশে যদি কোনো <coughs> ডাক্তার থাকে সেদিকে আপনারা পরামর্শ নিতে পারেন। আল্লাহর রহমতে গরমটা আমাদের তেমন ক্ষতি করবে না আশা করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।